নীলকে কাছে পেতে কি দিল্লি যাবে মেঘও? সেখানেই তারা কাটাবে বাকি দিনগুলি, নাকি মেঘকে ছেড়ে থাকতে না পেরে ফিরে আসবে নীল? সিরিয়াল যেদিকেই মোড় নিক, ইচ্ছে পুতুল যে এখনই শেষ হচ্ছে না সেটা কিন্তু পরিষ্কার। আর তাতেই খুশি ধারাবাহিকের দর্শকরা। আপনারা তো জানেন ইচ্ছে পুতুল শেষ হয়ে যাচ্ছে বলে জোর কানাঘুষো চলছিল। অনেকেই ভাবছিলেন সিরিয়ালটির ইতি টানতেই নীলকে পাকাপাকি ভাবে দিল্লি পাঠিয়ে দেয়া হলো। তা কিন্তু নয়, বরং আপনাদের জন্য অপেক্ষা করছে আরো নতুন নতুন চমক। এখনো অনেক হিসেব নিকেশ বাকি, আসছে আরো জমজমাট পর্ব। কি থাকছে তাতে, কোন দিকে বাঁক নেবে মেঘ ও নীলের জীবন? এখন জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ইচ্ছে পুতুল। এই ধারাবাহিকটির চাহিদা দর্শকদের কাছে প্রথম থেকেই তুঙ্গে। ইচ্ছে পুতুলের কাহিনী যদিও বা মানুষের কাছে নতুন নয়, কিন্তু তারপরেও এই ধারাবাহিকের জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা আকাশ ছোঁয়া। টিআরপি কম থাকলেও দর্শকদের চোখে এই ধারাবাহিকটি দারুণ জনপ্রিয়। জি বাংলার সোশ্যাল মিডিয়ার তরফ থেকে পোস্ট করা হয়েছে এই ধারাবাহিকটির একটি প্রোমো, যেটিতে দেখা গিয়েছে মেঘকে ছেড়ে চিরদিনের মতো দিল্লি চলে যাচ্ছে নীল। যখনই মেঘ সেটা জানতে পারে সে চেষ্টা করে নীলকে আটকানোর, কিন্তু সে স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেন ছেড়ে দেয়। নীলকে ফেরানো হলো না তার। অন্যদিকে নীল ভাবছে মেঘ তাকে আটকাতে এলো না, তবে কি তার প্রতি আর কোনো ভালোবাসা নেই মেঘের? এরপর আসলে এই প্রোমো দেখে দর্শকদের কাছে পরিষ্কার হয়নি কিছুই। এখনও তারা বুঝতে পারছেন না এর ফলে কি আরো কাছাকাছি আসবে মেঘ ও নীল, নাকি চিরজীবনের মতো দূরে চলে যাবে তারা। ময়ূরীর মুখোশ তাহলে খোলা হবে কখন? এবার কি করবে মেঘ? নীল কি ভুল বুঝবে মেঘকে? প্রোমো দেখে কি হতে চলেছে তা আন্দাজ করতে পারছেন না দর্শকরা। নানান সম্ভাবনার কথা ভাবছেন তারা। তবে আগামী পর্বগুলি দারুণ হতে চলেছে এটা পরিষ্কার। কিছুদিন আগেই রব উঠেছিল শেষ হতে চলেছে জনপ্রিয় ধারাবাহিক ইচ্ছে পুতুল। এই খবর ছড়াতেই মন ভেঙেছিল বহু দর্শকদের, কিন্তু প্রোমো দিয়ে দর্শকদের মুখে আবারও হাসি ফুটিয়েছে তাদের প্রিয় ধারাবাহিক ইচ্ছে পুতুল। শোনা যাচ্ছে এখনই নাকি শেষ হচ্ছে না এই ধারাবাহিকটি, চলবে আরও বেশ কিছুদিন। মেঘ ও নীলের জুটিকে এখনও বেশ কয়েকদিন দেখতে পাবেন দর্শকেরা, এমনটাই জানানো হয়েছে প্রোডাকশনের তরফ থেকে। তাতেই স্বস্তির নিঃশ্বাস ফেলছেন দর্শকরাও। Bureau report, CINE CHOKKOR.